হয়ে গেছে, ঠান্ডা লাগবে মেয়ে।
দাদা নাড়াস না, নাড়াস না।
কিরকম ইচ্ছা করে কি। এই তুই মাথা মোছা তো আগে।
Everyone, welcome to our new vlog. তো চলো আজকে দিনটা শুরু করছি। তো এখন সময় হচ্ছে বারোটা এক। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালে আমি আজকে ডাল ভাত খেয়েছি, আর হচ্ছে মেয়েকেই মাত্র স্নান করালাম, মেয়ে খেয়ে ঘুমিয়েও পড়েছে। মেজো মাসি আর হচ্ছে মিষ্টি চলে গেছে, বড় মাসিকে জোর করে আটকে রেখে দিয়েছি। তো চলো তোমরা এনজয় করো শেষ পর্যন্ত, আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। মেয়ে আবার উঠে না যায়, নড়ানড়ি করছে। কোয়েল গেল একটু বাজারে, কিছুটা ব্যাংকের বোধহয় কাজ রয়েছে, আর ডোনা তো ডিউটি চলে গেছে, মা রান্না বান্না করছে, মাসিও গেল এখানে। তো চলো এরপরে করবো স্নান, আর ঘরটাকে একটু গোছাবো, ঘরের অবস্থা ভীষণ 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 খারাপ হয়ে আছে। তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো।
ছেলে যদি সব দিকে ভালো হয় আমাদের অসুবিধা নেই।
এর সমান সমান হবে, এর সমান সমান।
এ আবার কি দেয়
খাবার দেখাচ্ছি।
কাকে? অনির্বাণকে?
তোর কি হয় ওটা?
ও আচ্ছা,
ওনার বন্ধুর ছেলে, মানে অবনীর ছেলে, অবনীর মেয়েরে দেখানি হয়েছে। রমেন আসে রান্না বান্না করে এরা বিরাট একটা আয়োজন করেছে ওরাও।
সোনা, এ কই রে বাবাটা, কই রে, কই রে বাবাটা, কই রে, কই সোনা? গুড ইভিনিং বলো, গুড ইভিনিং মনে থাকবে? হ্যাঁ সোনা সোনা সোনা, কুচি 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 কুচি। ঘুমা, ওগুলো গোছাবো, এই ব্যাগে ভরবো। Good evening everyone. এই যে মেয়ে আমার দিকেই তাকিয়ে দেখছে, জানে আমি এখন কথা বলছি সেই জন্য। তাই তো মা, তাই তো। আর আজকে আমাদের মেলা হচ্ছে, তো দেখা যাক যাওয়া যায় কিনা। হ্যালো গাইস, এই যে নায়িকা বিয়ে বাড়ি থেকে ঘুরে এলো, কিন্তু অন্ধকার দেখা যায়, ওই পাশে লাইটটা দে।
আমার ঘন্টু শোনা, আমার ঘন্টু শোনা, আমার ঘন্টু শোনা কই?
হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো বেবি?
যাই হোক, কোয়েলের এই যে ফাইনাল লুক, একটু কাছ থেকে দেখাই কোয়েলকে। এই সো কোয়েলের চোখের মেকআপটা আমি করে দিয়েছি, শুধু হালকা করে দেখি। এই হচ্ছে আমাদের কোয়েল লেডিস, একটা বোনের বিয়েতে গেছিল, সবার ইনভিটেশন ছিল, বাট ও একা গেছে।
দেখতেছে।
দিলাম জানিস,
এই যে ভাই,
এই যে ভাইটাকে আমি কোনোদিন দেখিনি,
দাঁড়া দেখতে দে, দেখতেই পারিনি আমি। ও তো ছোট, বড় না তোর থেকে।
এটা তো অনেকটা বড়
কোয়েল এসছে,
হাই, কেমন আছো? হ্যালো গাইস, আমাকে কেমন লাগছে? এটা পায়েলের হচ্ছে, এটা হচ্ছে পায়েলের,
এ মা, এই দেখ, ধর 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 ধর, বমি করতেছে।
ঠিক করেছে,
এটা হচ্ছে পায়েলের ব্লাউজটা আমার হচ্ছিল না, ওই টাইট করে দিয়েছে, তারপরে পরে আমি গেলাম নতুনটা। আমাকে কেমন লাগছে?
খুব সুন্দর।
এই এই তোদের ডাকছে, আর মুখ মোছাটা কোথায়?
হাই, আমার হাসিতে বাবা হাসতেছে, সারা মুখ দেখ কি করেছে।
লালা লালা করে
মুখ তোর মুখ তোর মুখ।
বাবা এই পাশে আসো। কোয়েল সরা, কোয়েল
আয় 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 আয়, এই যে এই যে এই যে এই এই যে নে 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 নে, আয় আয় আয়।
কি মামা, কি গো,
ও
কি গো মামা,
এই যে এই যে, না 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 না, ও বুড়ো বুড়ো, do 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 do.
ও সোনা আমার, আমার সোনা কই?
ওরে বাবা, দাদা রে, ওরে বাবা, ও ওই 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 যে একটা মাসি, দেখ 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 দেখ।
এই ঘন্টু,
ওই যে একটা মাসি, দেখ দেখ দেখ,
হ্যাঁ
ঘন্টু,
মাসি
হ্যাঁ, এই বন্ধু,
ঘন্টু, আমার ঘন্টুর কি হয়েছে? আমার ঘন্টু সোনার কি হয়েছে? আমার বাবাটার কি হয়েছে? আ বাবা বাবা বাবা, হ্যাঁ হ্যাঁ, আহা আহা মা, মা গো, মা গো, তোর মাটাও একটা জামা কাপড় পরায় না মোটা, ঘেমে যাচ্ছে তো।
হুম, ও ঘুমে যায়।
আসতেছে বাচ্চাটা,
কালকে রাতে দুধ খাতে খেতে সারা মাথা ঘামা, তারপর পায়েল এপাশে দিল, আমি দেখতে দেখতে পুজ করে দেখতে দেখতে ঘুমাইছি, কি ভালো লাগছিল।
এই নে, এই যে এখানে মুখটা বসতো রে, এই নে, এই
বুঝতে হবে না,
পুজ করে দেখতে দেখতে ঘুমালাম, ফোন রাখছিলাম তো
ভাই তোর ধর, রে দে, হাতে আঙুল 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 মেয়ে দে, ঝুলে ঝুলে
ওই জামাটা খোল করে পাল্টে দিতে কিছু করতে হবে না,
দাও।
পড়বে রে।
আরে কিছু করতে হবে না, করছি।
তারপরে ওরে দে মুখটা দে, এত সুন্দর লাগতেছে ফোনটা ধুয়ে ওরে একটু দিয়ে দে ভাতটা ধরে মুখটা আমার দিক ঘুরেছিল তো আরো ভালো হয়েছে বেশি। দিয়ে আমি ওরে দেখতে দেখতে ঘুমালাম।
এটা কি আমার ঘন্টু শোনো? এটা কি আমার ঘন্টু শোনো?
আরে এটা বিড়ালে হাতে শুয়ে বাচ্চা বাইরে করছে তো করে বিড়াল কিন্তু জন্মের হারামি তোর মতন শয়তান।
টুনি, ও টুনি দিদি, তো।
এই আমার ফোনটা দিতে না। হুম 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 হুম।
কেমন আছো তুমি, কি রাগ করেছো,
ওটা কি দেখ তো, এটা কি দেখ?
কথা কও না কেন?
ওই যে ওই জায়গাটা আমার
মামা
হ্যালো এভরিওয়ান, এই যে আমরা এখন শুয়ে পড়বো সবাই মিলে।
মামা Good night.
তো
আর ইনি আঙুল খাওয়া শিখে গেছে, সব কয়েক হুম হুম ওর উবড়ো দেয়, ওর উবড়ো দেয়, ওর উবড়ো দেয়।
হ্যাঁ, আঙুল খাওয়া শিখে গেছে, এপাশ ওপাশ হওয়া শিখে গেছে, আর এখন খুব কান্নাও করে, প্রচন্ড কান্না করে, তাই না? কমপ্লেন করছি। এই যে আমার মেয়ের বিছানা তৈরি হয়ে গেছে, কাঁথাটা একবার দেখাই দাঁড়াও পেছনে, হ্যাঁ ব্যাক ক্যামেরা একবার।
এটা একটা ভাই করে দিয়েছে, বিহারে বাড়ি ভাইটার, সুমিত ভাই মামার ছেলে, ওর হাতে বানানো।
নে আরে কিছু নেই।
আমিও সত্যি পারি না এত সুন্দর।
সত্যি কথা, ওর মাসিরা এগুলো পারে না, কিন্তু দেখো মামা।
আমি আসলে একটা কাদা বানাই দিইনি বুঝ করে।
এ কে রে মা, কই? এই এখন আর জানিস তো লেপের দরকার হয় না, গরম পড়ে গেছে।
নে পুটুকে নে।
কি সুন্দর কাঁথা,
কেমন আছো তুমি? কি ভালো আছো মামা?
শুধু ওর জামাগুলো দেখো, এই যে এখান থেকে এখানে নিচে, হ্যাঁ ওই যে রাখলাম তো জামা, এই যে পো খুলে দে।
এই জামাটা খোলা দিলি তো
এখন আমার মেয়ে চেঞ্জ করছে, চলো চেঞ্জ করে নিই, দেন দেখাচ্ছি। আজকে না ব্লগটা যেতে যেতে এত দেরি হয়ে গেছে, অ্যাকচুয়ালি সকাল থেকে একটু বেশি মানে কাজেই ব্যস্ত ছিলাম, মেয়েকে স্নান করাতেও দেরি হয়ে গেছে। তারপরে মাসির আসলে চলে গেল তো মেজো মাসি, যার জন্য লেট হয়েছে আরও, আর ভুলেও গেছিলাম, এডিট করা হয়নি, খেয়ে নিলাম তার আগেই, উঠেই আজকে ভাত খেয়েছি, মেয়েকেও স্নান করাইনি। তো এখন যাবো এই যে চুল টুল বাঁধবো, বেঁধে শোবো। আজকে একটু মাথায় তেল দিলাম, তো কাল পরশু নাগাদ একটু শ্যাম্পু করে নেবো।
জামা দে।
আর এই যে এখন চেঞ্জ করাবে কোয়েলে, চলো জামাটা, মেয়েরা নিঃশ্বাস নিতে পারছে না, দেখছিস একটু ঘর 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 করছে। তো যাই হোক ব্লগটা গেছে মানে পাঁচটারও পরে দিয়েছি, তো দেখি কালকে থেকে চেষ্টা করবো সকাল সকাল দেওয়ার। আর আমাদের এখানে একটু কারেন্টের একটু সমস্যা হচ্ছে, কোয়েল এসেই বললো যে আজকে নাকি <coughs> কালকে নাকি সরি কালকে নাকি কারেন্টের ওই মানে কারেন্ট বন্ধ থাকবে।
গুজু গুজু গুজু
তো আমি ভাবছি যে এখন এডিট করে আপলোড করে রাখবো, যাতে যদি দেওয়া যায় আর কি।
পাবে না, নিচে দিয়ে পড়াতে
আর মেয়ে যদি বিরক্ত না করে তাহলেই পারবো বেসিক্যালি। তো দেখা যাক কতদূর কী করা যায়। তো চলো এখন এই চুলটা বেঁধে নিই, ব্রাশ করবো, দেন তারপরে শোবো আর কি। এডিট এডিট ওর শোয়ার মধ্যেই করতে হবে, কারেন্ট না থাকাটা একটা বড় সমস্যা হয়ে যাচ্ছে। তো চলো।
দাঁড়া, জামা পরা দেখতেছি।
আমা মা গো, বাবা রে, এই যে কই রে সোনা মা। এখন একটু একটু করে বড় হচ্ছে, আর ওর মানে প্রত্যেকটা জিনিস দেখলাম অন্যরকম আর কি। স্নান করতে গেলে স্নানের মানে ও যেরকম আস্তে আস্তে জল দিব তাহলে ওর বেশ ভাল লাগে।
বাদ না, জামা পরালে হয়ে গেছে।
এই যে আমার মেয়ের এখন জামা কাপড় পরানো কমপ্লিট, শুধু একটু বেঁধে দিলে হয়ে যায়। এ বাবা হাত খায় না বাবা, বসো না, বসা কোলে বসা। এবার বাদ, তুই বাঁধতে পারবে। কোয়েল বেশ ভালো বিয়ে বাড়ি গেছিলো, বাট খেয়ে দিয়ে এসে আবার ঘরে এসে খেয়েছে। মানে হয় না কিছু কিছু মানুষের,
খাইনি, খিদে পাচ্ছিল, কিন্তু আর জল খেয়ে নিলাম দিয়ে। হুম, কিন্তু আসলে বাড়ির রান্না ডাঁটার ঝোল দেখে আমার খিদে বেশি পেয়ে গেছে। বিয়ে বাড়ি তো রিচ।
ভাবো।
আমার ডুগুমা, আমার ডুগুমা, এটা ডুগুমা দেখ তো কই মা কই। হাই, কেমন আছো?
এখন ইনস্টাগ্রামে এটা হচ্ছে ভাইরাল ট্রেন্ডিং গান, এইটা একটা, আর একটা যেন কি ওই যে ময়না ছলাক ছলাক তো না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই দুটো গান এখন ইনস্টাগ্রামে প্রচুর ভাইরাল, এখন সবাই দেখছে ওই ভিডিওগুলো করছে।
কাটবে না, কাটবে না, কাটবে না, কাটবে না। মন্তরে লইয়া যায় নাকি দূর দূর করে। এই দেখ, এই দেখ, এই দেখে, এই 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 এই
তো আমরাও করেছি, তোমরা যদি কেউ চেক করতে চাও অবশ্যই করতে পারো, ইনস্টাগ্রামের লিঙ্ক হয়তো মানে দেওয়া আছে।
গুরু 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 গুরু।
হ্যালো এভরিওয়ান, আমি দাঁত টাত মেজে চলে এসেছি, বাট ওষুধ খেতে ভুলে গেছি, থাক আজকে আর খাবো না, মানে ম্যাক্সিমাম ডেতেই ভুলেই যাচ্ছি। আর এই যে আমার মেয়ে আর কোয়েল শুয়ে পড়েছে।
কই? তো যাই হোক, ওরা শুয়ে আছে, মাসি আর মামাম।
মাসি আর মাসির মাম্মা।
হুম, তো এবার আমিও শুয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করি। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। যদি কিছু ভালো লেগে থাকে তো do like comment share করে দিও। দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। Good night everyone, bye, tata, take care, love you.